আপনার ভিডিওতে যদি বাংলাতে টেক্সট না বসাতে পারেন তাহলে এই টেক্সটটা একবার শিখে নিন, ভিডিওটা স্কিপ করো না, কারণ আজকে দেখাবো ক্যাপকাটে কিভাবে প্রফেশনালভাবে বাংলা লেখা যায়। তার জন্য আমাদের ছোট্ট একটা সেটিংস করতে হবে। তো চলুন আগে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। জন্য বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে আসছি, দেখতে পাচ্ছেন ক্যাপকাট আমি ওপেন করছি। এক টেক্সটে আমরা চাপ দিলাম, এখান থেকে আমরা কিছু একটা বাংলাতে লেখার চেষ্টা করবো, নাথিং। এখানে কিভাবে লেখার চেষ্টা করছি কিন্তু এভাবে বোরিং লেখাটা চলে আসছে। বোরিং লেখা থেকে কীভাবে প্রফেশনাল লেখা আপনারা এড করবেন তার জন্য মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর গুগলে গিয়ে সার্চ দিবেন ফ্রি বাংলা ফন্ট। আমি এখানে ফ্রি বাংলা ফন্ট সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর লিপিকর বাংলা ফন্ট ডট কম এই ওয়েবসাইটে আপনারা চাপ দিবেন। এই ওয়েবসাইটে চাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে অসংখ্য অগণিত ফন্টস আমাদের সামনে চলে আসবে। এই যে ফ্রি ফন্টস, এখানে একটা চাপ দিবেন। আমি ফ্রি ফন্টে একটা চাপ দিলাম। ফ্রি ফন্টে চাপ দেওয়ার পর এই দেখেন অসংখ্য বাংলা ফন্ট আমাদের সামনে শো করতেছে এবং ডাউনলোড বাটনও চলে আসছে। আপনারা এখান থেকে যে ফন্টটা ভালো লাগে সেখানে ডাউনলোড বাটনে চাপ দিয়ে সেটা এড করে নেবেন। আমরা ডাউনলোড বাটনে চাপ দিয়ে ফন্টটা ডাউনলোড করে নেওয়ার চেষ্টা করি। এখানে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর ফন্টের বিবরণ আসলে আপনারা পড়ে নিয়ে তারপর এখানে ডাউনলোড বাটনে একটা চাপ দিবেন। ডাউনলোড বাটনে চাপ দেওয়ার পর টিক মার্কে একটা চাপ দিয়ে এখানে ডাউনলোড বাটনে চাপ দিবেন। তারপর দেখেন আমাদের ফোনটা ডাউনলোড হয়ে গেছে। এখন প্রায় অর্ধেক কাজ শেষ। এখন আবার আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে গিয়ে এখান থেকে আমরা টেক্সটে যাবো, যাওয়ার পর ফন্ট, এখানে যাব অ্যাড ফন্টের প্লাস বাটনে গিয়ে একটা চাপ দিব। প্লাস বাটনে চাপ দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপলোড ফাইলে চাপ দিবেন। তারপর এরকম আমাদের ফাইলসে নিয়ে যাবে, মাই ফাইলসে চাপ দিবেন। মাই ফাইলসে চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের অ্যাড ফন্টটা অ্যাড করে দিবেন, যে ফন্টটা আপনারা ডাউনলোড করেছেন। পারমিশন চাবে, আপনারা এলাও করে দিবেন। পারমিশনটা এলাও করে দিলাম। ডান বাটনে চাপ দিয়ে এলাও করে দিলাম। দেখেন আমাদের ফন্টটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন ছোট্ট একটা কাজ করতে হবে, যার জন্য প্রফেশনালভাবে বাংলা লিখতে পারবো। দেখেন এখনো বোরিং লেখাটা রয়ে গেছে। তার জন্য আবার আমরা চলে যাব আমাদের গুগলে। গুগলে যাওয়ার পর এখানে সার্চ দিব ইউনিকোড টু বিজয়। আপনাদের ইউনিকোড টু বিজয় সার্চ দেওয়ার পর চলে আসবে এরকম একটা interface, Unicode to Bijoy converter. এখানে একটা চাপ দিয়েন। দেওয়ার পর এখানে দেখবেন ইউনিকোড কিবোর্ডের লেখা, এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পর আপনারা যা বাংলাতে লিখতে যাচ্ছেন ক্যাপকাটে সেটা এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি আমার সোনার বাংলা। এখানে দেওয়ার পর গ্রিন বাটনে একটা চাপ দেওয়ার পরে দেখবেন একটা কোড আমাদেরকে সাজেস্ট করতেছে। এখানে চাপ দিয়ে কোডটা আপনারা কপি করে নেবেন। কোডটা কপি করার পর এখান থেকে আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা ক্যাপকাটে চলে যাব। তারপর টেক্সটে চাপ দেব। চাপ দেওয়ার পর অ্যাড টেক্সটে চাপ দিব। অ্যাড টেক্সটে চাপ দেওয়ার পর এখান থেকে আমরা যে কোডটা কপি করেছিলাম সেটা জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পর দেখেন সরাসরি আমাদের লেখাটা প্রফেশনালভাবে অ্যাড হয়ে গেছে। আপনারা এখান থেকে চাইলে যে কোনো ধরনের অ্যানিমেশনও অ্যাড করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং ক্যাপকাটের প্রো ভার্সন কীভাবে আপনারা ফ্রিতে ইউজ করবেন তার জন্য যদি ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে সেই ভিডিওতে।